আসসালামু আলাইকুম। হযরত হুদ আলাইহিস সালাম কে ছিলেন? হুদ আলাইহিস সালাম এর পরিচয়। হযরত হুদ আলাইহিস সালাম দুর্ধর্ষ ও শক্তিশালী আদ জাতির প্রতি প্রেরিত হয়েছিলেন। আল্লাহর গজবে ধ্বংসপ্রাপ্ত বিশ্বের প্রধান ছয়টি জাতির মধ্যে কওমে নূহ এর পরে কওমে আদ ছিল দ্বিতীয় জাতি। হুদ আলাইহিস সালাম ছিলেন এদেরই বংশধর। আদ ও সামুদ ছিল নূহ আলাইহিস সালামের পুত্র সামের বংশধর এবং নূহের পঞ্চম অথবা অষ্টম অধস্তন পুরুষ। এরাম পুত্র আদ এর বংশধরগণ আদ উলাবা প্রথম আদ এবং অপর পুত্রের সন্তান সামুদ এর বংশধরগণ আদ সানি বা দ্বিতীয় আদ বলে খ্যাত। আদ ও সামুদ উভয় গোত্রই এরাম এর দুটি শাখা। সে কারণ এরাম কথাটি আদ ও সামুদ উভয় গোত্রের জন্য সম্ভাবে প্রযোজ্য। এজন্য কোরআনে কোথাও আদ উলা এবং কোথাও এরাম জাতিল ইমাদ শব্দ ব্যবহৃত হয়েছে। আদ সম্প্রদায়ের 13টি পরিবার বা গোত্র ছিল। আম্মান হতে শুরু করে হাজরামত ও ইয়ামন পর্যন্ত তাদের বসতি ছিল। তাদের ক্ষেত খামারগুলো ছিল অত্যন্ত সজীব ও শস্য শ্যামল। তাদের প্রায় সব ধরনের বাগ বাগিচা ছিল। তারা ছিল সুঠাম দেহি ও বিরাট বপু সম্পন্ন। আল্লাহ তাআলা তাদের প্রতি অনুগ্রহের দুয়ার খুলে দিয়েছিলেন, কিন্তু বক্র বুদ্ধির কারণে এসব নিয়ামতই তাদের কাল হয়ে দাঁড়ালো। তারা নিজেরা পথভ্রষ্ট হয়েছিল ও অন্যকে পথভ্রষ্ট করেছিল। তারা শক্তি মদমত্ত হয়ে আমাদের চেয়ে শক্তিশালী আর কে আছে বলে ঔদ্ধত্য প্রদর্শন করতে শুরু করেছিল। তারা আল্লাহর ইবাদত পরিত্যাগ করে নূহ আলাইহিস সালামের আমলে ফেলে আসা মূর্তি পূজার শিরক এর পুনরায় প্রচলন ঘটালো। মাত্র কয়েক পুরুষ আগে ঘটে যাওয়া নূহের সর্বগ্রাসী প্লাবনের কথা তারা বেমালুম ভুলে গেল। ফলে আল্লাহ পাক তাদের হিদায়াতের জন্য তাদের ওই মধ্য হতে হুদ আলাইহিস সালামকে নবী হিসাবে প্রেরণ করলেন। উল্লেখ্য যে নূহের প্লাবনের পরে এরাই সর্বপ্রথম মূর্তি পূজা শুরু করে। হযরত হুদ আলাইহিস সালাম ও কওমে আদ সম্পর্কে পবিত্র কোরআনের 17টি সূরায় 73টি আয়াতে বর্ণিত হয়েছে। এখান থেকে হুদ আলাইহিস সালামের পরিচয় সমাপ্ত হলো, শেষ হলো।